আপনারা আপনার বেবিদের বিভিন্ন ধরনের চুলের সমস্যায় ভুগছেন, বিভিন্ন ধরনের তেল ব্যবহার করছেন, তবুও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না। বাচ্চাদের চুল পড়ে যাচ্ছে, চুলের গ্রোথ হচ্ছে না, খুশকির সমস্যা হচ্ছে, চুলকুনির সমস্যা হচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, বারবার কেটে দিচ্ছেন, টাক করে দিচ্ছেন, তবুও চুলের কোনো পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আজকে আমি একটি হেয়ার অয়েলের remedy শেয়ার করব আপনাদের সাথে, যেটা ছোট বড় সকলের অনেক কাজে আসবে। নমস্কার সকলকে, আমি পাপিয়া, আমার চ্যানেল sampriti lifestyle সকলকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি অনেকের রিকোয়েস্টে একটি হেয়ার অয়েলের remedy শেয়ার করব আপনাদের সাথে। এতে করে বাচ্চাদের চুল ঝরে যাওয়া, চুলের গ্রোথ কমে যাওয়া, খুশকির সমস্যা, চুলকুনির সমস্যা, নতুন চুল গজাচ্ছে না, সবগুলো সমস্যা কিন্তু সমাধান করবে এই তেলে। এছাড়াও বাচ্চাদের চুলের জেল্লা ফেরাতেও এই তেলের জুড়ি নেই। এই তেলটা ইউজ করে আপনারা বড়রা ছোটরা সবাই ইউজ করে দেখবেন আপনারা কতটা বেনিফিট পাচ্ছেন। এই তেলে এমন কিছু উপাদান আছে যেটি বাচ্চাদের চুলকে শক্ত করে, চুলের পড়া কমায়, খুশকির সমস্যা কমায়, চুলকুনির সমস্যা কমায়, বিভিন্ন সমস্যার সমাধান করে কিন্তু এই তেলটিতে। তো আপনারা সপ্তাহে দুদিন ইউজ করে দেখবেন কতটা ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে করবেন, কারণ আজকে করলে কালকেই যে চুল পড়া কমে যাবে সেটা কিন্তু নয়। এটা দু তিনবার সপ্তাহে লাগিয়ে তারপরে আপনারা এটা রেজাল্ট বুঝতে পারবেন। তারপরেই কিন্তু আপনারাই বলবেন যে কতটা ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। চলুন দেখে নিই কী কী লাগবে এই তেলটি বানাতে।
সবার প্রথমে নিয়ে নিয়েছি কারি পাতা। আপনারা সবাই জানেন কারি পাতা চুলের জন্য কতটা উপকারী। এই কারি পাতায় থাকে অ্যামিনো অ্যাসিড, যেটা স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, চুলের ফলিকলকেও মজবুত করে, চুলের বৃদ্ধি ঘটায়, এছাড়া চুলের জেল্লা ফেরাতেও সাহায্য করে। এরপরে নিয়েছি কালো জিরে। কালো জিরে পাকা চুল কালো করতে সাহায্য করে, খুশকি দূর করে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়। তাই কালো জিরে কিন্তু চুলের অনেক সমস্যাই সমাধান করে। তারপর নিয়ে নিয়েছি মেথি। মেথি আপনারা সবাই জানেন যে মেথি কতটা চুলের জন্য উপকারী। মেথির মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা চুলকে খুশকি থেকে মুক্ত করে। এছাড়াও চুল পড়ার সমস্যা, চুলের অকালপক্কতা রোধ করে, চুলের বৃদ্ধি, নতুন চুল গজাতে সাহায্য করে। এটি একটি কিন্তু প্রাকৃতিক কন্ডিশনারেরও কাজ করে। এই তেলটির প্রধান উপাদান নিয়েছি তেজপাতা। তেজপাতায় থাকে ভিটামিন ই ও সি, ফলিক অ্যাসিড। এটি চুল পড়া কমায়। তেজপাতার তেল কিন্তু খুশকির মহা ওষুধ। রুক্ষ চুল ঠিক করতে এটির ভূমিকা কিন্তু অনেক।
তেজপাতা নিয়ে নিয়েছি 6-7টা। তারপর নিয়েছি অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরা আপনারা সবাই জানেন অ্যালোভেরা চুলের জন্য কতটা উপকারী। এই অ্যালোভেরায় থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা চুল পড়া, খুশকি সমস্যা, নতুন চুল গজাতে সাহায্য করে। আমি এই অ্যালোভেরাটাকে কেটে নিয়েছি ডুমডুম করে। তারপর নিয়ে নেব হচ্ছে আমার ফেভারিট কোকোনাট অয়েল, নারিকেল তেল। এটা ম্যাক্স কেয়ারের ভার্জিন কোকোনাট অয়েল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভালো কোকোনাট অয়েল নিয়ে নেবেন, নারকেল তেল, যেটা বাচ্চাদের চুলের জন্য কোনো ক্ষতি করবে না। আমি তেলটাকে বাটির মধ্যে ঢেলে নিলাম। আমি কড়াইটা গরম করে নিয়েছি। হালকা গরম করে কোকোনাট অয়েল, নারকেল তেলটা কিন্তু আমি কড়াইতে ঢেলে দিলাম। দেওয়ার পর গ্যাসের হিট কিন্তু একদম কম থাকতে হবে, হালকা আঁচেই তেলটা বানাতে হবে। এরপরে একে একে সমস্ত উপাদানগুলি দিয়ে দিতে হবে তেলের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সমস্ত উপাদানগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। তারপরে সব উপাদানগুলি দেওয়া হয়ে গেলে অনবরত তেলটা কিন্তু নাড়তে থাকতে হবে। আপনারা কিন্তু অনবরত তেলটা নাড়বেন যেন পুড়ে না যায়। তেলটা যদি পুড়ে যায় বা উপাদানগুলো যদি পুড়ে যায় তাহলে উপাদানগুলোর গুণমান কিন্তু নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন খুব কম আঁচে করতে, যাতে পারফেক্ট তেলটা রেডি হয়ে যায়। আমি কিন্তু এখানে অল্প তেল নিয়েছি, সমস্ত উপাদান অল্প অল্প করেই নিয়েছি, যাতে আমার মেয়ের 15 থেকে 20 দিন ভালোভাবে চলে যায়। আসলে বেশি করে করাই যায়, কিন্তু অল্প করলে কি হয়, তেলের গুণ বজায় থাকে। আপনারাও চেষ্টা করবেন অল্প করে বানিয়ে নিতে, শেষ হলে আবার তৈরি করে নিতে। আমার তেলটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, সমস্ত উপাদানগুলি লাল হয়ে গেছে আর তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন সবটা আমি ছেঁকে নেব, ছেঁকে তেলটা বের করে নেব। আপনারা চাইলে সাদা কাপড়ের মধ্যেও ছেঁকে নিতে পারেন। এই দেখতেই পাচ্ছেন আমার তেলটা কিন্তু এখন রেডি। তেলটিকে আপনারা কোনো কাচের পাত্রে রেখে স্টোর করে রাখতে পারেন। এবার আমি আমার মেয়ের মাথায় তেলটিকে অ্যাপ্লাই করে দেব। মেয়ের মাথায় জটগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এই তেলটি ওর মাথায় লাগিয়ে দেব। চুলগুলো ভাগ ভাগ করে তারপরে তেলটিকে গোড়ায় গোড়ায় লাগিয়ে দেব। আপনারা চাইলে তুলো ইউজ করতে পারেন, আমি হাতই ইউজ করলাম। হাতের আঙুলগুলো দিয়ে হালকা হালকা করে ও গোড়ায় গোড়ায় তেলটা লাগিয়ে দেব। ভাগ ভাগ করে দেবেন যাতে গোড়ায় গোড়ায় সমস্ত তেলটা লেগে যায়। আসলে আমার মেয়েকে আমি ছোটোবেলার থেকেই এই তেলটা ইউজ করে আসছি, এত ভালো রেজাল্ট এটার। মেয়ের চুল প্রচণ্ড পাতলা ছিল, কিন্তু এই তেলটা ব্যবহার করার পর আমি এত ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্যই কিন্তু আপনাদের সাথে এই তেলটা আমি শেয়ার করলাম। এই তেলের রেমেডিটা আমি নিজেও জানতাম না, এটি আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, তার কাছ থেকে জেনেই কিন্তু আমি তেলটা রেডি করেছি আজকে।
আপনারাও যারা যারা এই চুলের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু এই তেলটা অবশ্যই ইউজ করে দেখবেন কতটা ভালো রেজাল্ট আপনারা পান। হ্যাঁ, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিছু কিছু জিনিস স্কিপ করতে পারেন। এছাড়াও ডাক্তারের কনসাল্ট করে তারপরে কিন্তু রেমেডিগুলো আপনারা ব্যবহার করবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কারো যদি কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বাচ্চাদের নিয়ে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। নমস্কার।